আমরা তাজিকিস্তানে পাঞ্জাকেন্ট হোটেলে প্রবেশ করেছি, যা পাঞ্জাকেন্ট বর্ডার থেকে আমরা আসছি। আমরা যাচ্ছি সেভেন লেকস এরিয়ার দিকে। একটা হোটেলের রিসেপশন কী ধরনের সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের আকবর ভাই, আমাদের সহযাত্রী রয়েছেন, নবাব ভাই, বড় ভাই, এই গ্রুপ লিডার, অনেক বিশেষণ উনিও আছেন। আমরা এখানে কমফোর্ট ব্রেকে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রিসেপশনে প্রাগৈতিহাসিক যুগের মনে হচ্ছে কৃষ্টি কালচার ফুটে উঠেছে, কেউ গান গাচ্ছে, সঙ্গে নায়িকা বা কিরকম কোনো কিছু। তারপরে এটা রিসেপশন। দুশানবে হচ্ছে এই দেশের রাজধানী, Berlin, Moscow, Beijing, new York দেখা যাচ্ছে। এই হচ্ছে এখানকার রিসেপশনের ডিজাইন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এইসব ডিজাইন যে তারা করে। রিসেপশনটা খুবই সুন্দর। এবং এটা সামন দিক যদি দেখাই আপনাদেরকে, সামন দিক এই দেখতে পাচ্ছেন পুরাতন বিল্ডিং। এই আমাদের প্রতিনিধি দলের সাংবাদিক তাইসির মাহমুদ আছেন। রিসেপশন দিনের বেলা প্রচন্ড রৌদ্র, টেম্পারেচার কত নবাব ভাই বলেন? আমাদের এখানে টেম্পারেচার কত? অনেক হবে। টেম্পারেচার কত? 20-22 হবে। আজকে টেম্পারেচার কত এখানকার? 20 কিংবা 22, 20 হবে, 20 ডিগ্রি হবে। পাঞ্জাকেন্ট প্লাজা এখানে রয়েছে। এই দেখেন, উনি খুব হাসি খুশি আছেন।
খুব এনজয় করছি।
যাত্রা শুরু হয় নাই, এনজয় করবেন ইনশাআল্লাহ। কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, খুব ভালো আছি।
যাওয়ার আগে টায়ার্ড হয়ে গেছেন। হ্যাঁ। ভাইজান কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই
এনজয় করতেছে সফর।
খুব ভালো।
As usual.
সবাই ভালো ইনশাআল্লাহ। আমরা যাত্রা শুরু করব, দেখা যাক কি হয়। গাছপালা লেগে এটা residential hotel, souvenir for sale. এটা লাগছে সুভেনিয়র ফর সেল। এখানে জিনিসপত্র রয়েছে, সুভেনিয়র ফর সেল। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন একটা রিসেপশন। এইখানে হচ্ছে গ্রোসারি দেখতে পাচ্ছেন। আমরা যাব গ্রোসারি, মোজাইক করা গ্রোসারি। এটা কিসের গ্রোসারি? গ্রোসারি ড্রিঙ্ক বা দিনের বেলা গ্রোসারি, খাবার পানি, বাট।